সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি আমি ইকবাল কবির সমীকরণে। আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে জরুরি যে বিষয়টি এবং সবচেয়ে আলোচিত অনিশ্চিত যে বিষয়টি, সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচনটি কবে হবে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি নির্বাচন ফেব্রুয়ারির কোনো একটি সময়। এই নির্বাচনকে ঘিরে চলছে বিভিন্নমুখী আলোচনা সমালোচনা, চায়ের কাপে ঝড়, বিভিন্নমুখী সমীকরণ চলছে। ইদানিং ডাকসুর নির্বাচনের ফলাফল, জাকসুর নির্বাচনের ফলাফল, এই দুটি বিষয় দেখে মানুষ খুব সন্দিহান। আসলে সংসদ নির্বাচনে তাহলে কি হবে, এরকম একটি প্রশ্ন মানুষের মনে দানা বাঁধতে শুরু করেছে। আমরা দেখেছি ফেব্রুয়ারির কোনো একটি সময় নির্বাচন হবে এমন একটি ঘোষণা আসছে। আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচনের পদ্ধতিগত দিক নিয়ে রাজনৈতিক দলের মধ্যে রয়েছে মতভেদ। কেউ বলছেন পিয়ার পদ্ধতিতে তারা নির্বাচন চান, কেউ বা তার বিরোধিতা করছেন, কেউ বলছেন জুলাই সনদের বাস্তবায়ন না হলে নির্বাচন হবে না, কেউ প্রশ্ন করছেন তাহলে কোন আইনের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, কোন আইনে। এদিকে প্রকৃত অর্থে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটছে। এটি অত্যন্ত শঙ্কাজনক যে বাংলাদেশের এরকম একটি পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে সেখানে কিভাবে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। এই বিষয়টি নিয়ে আমরা মুখোমুখি হয়েছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে। আমরা কথা বলেছি, আমরা সংযুক্ত করব। তার আগে যে বিষয়টি আপনাদের অবগতির জন্য জানাতে চাই যে প্রবাসে থাকা বাংলাদেশি প্রবাসীরা যাদের দীর্ঘদিনের দাবিটি ছিল একটি জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচনে যেন তারা অংশগ্রহণ করতে পারে, তারই ফসল কানাডায় অটোয়ায় বাংলাদেশ হাই কমিশন থেকে ঘোষিত হয়েছে প্রবাসীরা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবে। তাদের ভোট দেওয়ার প্রক্রিয়াগত বিষয়টি আলোচনা করা হয়েছে। প্রবাসীদের ভোটার রেজিস্ট্রেশন শুরু হয়েছে। একটি অ্যাপস তৈরি করা হয়েছে, যেটি শুধু প্রবাসীরা সেই অ্যাপসের মাধ্যমে ভোট দিতে পারবে, যেটিকে বলা হয় mobile apps postal ballot B D. এই পোস্টাল ব্যালট বিডিতে প্রবাসীরা তাদের এনআইডি দিয়ে লগ ইন করে ভোটার হয়ে ভোট দিতে পারবে, এমনটি আমরা জেনেছি। চলুন আমাদের অর্থাৎ বাংলাদেশিদের, প্রবাসী বাংলাদেশিদের সবার মনের ভিতরে যে প্রশ্নগুলি ছিল, আমরা সেই প্রশ্নগুলি নিয়ে মুখোমুখি হয়েছি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে। চলুন দেখি নাসিরউদ্দিন কি বলছেন আমাদের প্রশ্নের উত্তরে।
Thank you আপনাকে। প্রথমত আপনি কানাডা এসেছেন এবং কানাডা থেকে এই বিশ্বের সমস্ত দেশের প্রবাসী বাংলাদেশিদের ভোট প্রদান এবং এনআইডি রেজিস্ট্রেশনের কাজের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। এই জায়গায় কানাডা প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা অত্যন্ত ভাগ্যবান মনে করছি। আপনাকে সাথে পেয়ে আমরা আনন্দিত এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। একটা জিনিস আমরা একটু জানতে চাই স্যার, স্বাধীনতার এত বছর পরে আপনারা প্রথম যে উদ্যোগটা নিয়েছেন, প্রবাসী বাংলাদেশিরা যাদের রেমিটেন্স পাঠায় কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো সুযোগ ছিল না, এই সুযোগটা আপনারা দিয়েছেন। এই সুযোগটা আসলে আপনাদের দিতে কিংবা প্রবাসী যারা বাংলাদেশিরা রয়েছে তাদের ভোট প্রদানের ক্ষেত্রে কি কি ধরনের প্রতিকূলতা আছে বলে আপনি মনে করেন স্যার?
যেমন ধরেন, এই প্রবাসীরা ভোট দিতে চান, এটা প্রবাসীদের একটা দাবি ছিল।
হুম
বিভিন্ন অ্যাক্রস the country অনেক দাবি আছে। অনেক পলিটিক্যাল পার্টিও আবার প্রবাসীদের পক্ষে বলেছে, কথা বলেছে। আর আমরা ব্যক্তিগতভাবে আমরাও ফিল করি যে প্রবাসীদের এত contribution to the national development in terms of remittance etcetera, কারণ তাদেরও এই অধিকারটা থাকা উচিত বলে আমরা মনে করেছি। প্লাস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা is very committed এই এজেন্ডাতে, উনি উনি খুবই committed. Challenges are too many, এবং অনেক চ্যালেঞ্জ হয়তো এমন আসবে যেটা আমরা এখনো জানি না, ভবিষ্যতে হয়তো আর ফেস করতে হতে পারে। Too many in the sense যে ধরুন আমরা প্রথম যখন একটা অপশন নিয়ে ট্রাই করলাম যে এমবাসিতে ভোটিং অ্যারেঞ্জমেন্ট করবো, দেখা যাচ্ছে যে মিডল ইস্টার্ন কান্ট্রিগুলো they don't cooperate, তাদের এমবাসিতে কিউ আপ করে আপনার লোকজন নিয়ে ভোট দেওয়া তারা এটা ইয়ে করে। Political party also don't agree যে একটা এমবাসিতে ভোট দিবে, তাদের কোনো এজেন্ট থাকবে না, কিছু না, এইটা সমস্যা, তারাও এগ্রি করে না। তো ওইটা এমবাসির আইডিয়াটা আমাদেরকে বাদ দিতে হলো। অনলাইনটা আমরা টেস্ট করে দেখলাম, দেখি যে পৃথিবীর বিভিন্ন দেশে তারা অনলাইন সিস্টেম চালু করে they had to roll back, ওই সাকসেসফুলি করা যায় না। আর আমাদের এখানে এত এখন হ্যাকিং ট্যাকিং এত বেশি বেড়ে গেছে, এখন ম্যালওয়্যার ঢুকিয়ে দিল এবং ইলেকশনের দিন এমনভাবে মেকানিজম করলো যে দেখবে যে আমার পুরো ভোটটাই বন্ধ বন্ধ হয়ে গেল অনলাইন সিস্টেমের মধ্যে।
হুম
লাইন হ্যাক হয়ে যেতে পারে, তো যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো এই সমস্ত বিবেচনা করে আমরা অনলাইনটা বাদ দিয়ে দিলাম। পোস্টাল ব্যালটের অপশনটা আমাদের সবসময় ছিল, but it was never implemented. কারণ তার সিস্টেম ছিল এরকম, ওই যে আপনাকে অ্যাপ্লাই করতে হতো রিটার্নিং অফিসারের কাছে, তারপরে পারমিশন নিয়ে পোস্টাল ব্যালট আপনি ভোট দিতে চান, তো এই ট্রাবলটা কেউ নিতে চাইতো না। আর আর সবচেয়ে বড় অসুবিধা যেটা, সেটা হলো যে সিম্বল অ্যালটমেন্ট থেকে আরম্ভ করে ভোটিং ডে পর্যন্ত পোস্টাল ব্যালটের জন্য বারোটা দিন সময় পাওয়া যায়।
হুম হুম
এই বারো দিনে একটা ব্যালট আমি রেডি করে মনে করেন ব্রাজিলে পাঠাবো, তারপর ব্রাজিল থেকে উনি ভোট দিয়ে তারপর পোস্ট অফিসে দিবেন, এটা আসবে, এই বারো দিনে এটা সম্ভব না। আমরা অন অ্যাভারেজ ইলেকশনের বিভিন্ন টাইমিং ইয়ে করে তো নমিনেশন পেপার সাবমিট করার জন্য, স্ক্রুটিনির জন্য, তারপর আবার অ্যাপিল করার জন্য, কেউ উইথড্র করতে হলে উইথড্রয়ালের জন্য ক্যাম্পেইনে যে টাইম দিত, সিম্বল যখন অ্যালট করি সব ফাইনাল হওয়ার পরে এর থেকে ওই ভোট দেওয়ার জন্য পাওয়া যায় মাত্র বারোটা দিন অন অ্যাভারেজ।
হুম
তো এই বারো দিনে পোস্টাল ব্যালট এটা সম্ভব না।
হুম হুম
এই জন্যই আমরা IT supported platform করে অ্যাডভান্স ভোটিং এর ব্যবস্থা করছি, যে আগে আগে যে ব্যালট পাঠিয়ে দিব সিম্বল দিয়ে, because of that challenge, ওই বারো দিনের যেটা এই চ্যালেঞ্জটা ওভারকাম করার জন্য আমরা কিন্তু এই কাজ এই কাজটা করেছি।
হুম হুম
তো এই জন্য দেখছি যে প্রত্যেক কিছুতে চ্যালেঞ্জ আছে। এখন আমাদের এই এই যে আমরা যেটা করেছি, এখানে একটা চ্যালেঞ্জ হবে যে একটা আমরা যেটা ভয় পাচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা হয়তো কোনো একটা প্রার্থিতা রিজেক্ট করলাম, কোর্টে গেল, কদিন আগে দু তিন দিন আগে বললো যে না এই তো ক্যান্ডিডেচার ফেরত দাও, তার আগে সিম্বল দাও, এ তখন আমাদের একটু ট্রাবল হয়ে যাবে। কিন্তু কোর্টে যদি এরকম জাজমেন্ট টাজমেন্ট আসে হঠাৎ, এরকম সব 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 যে ফ্রিকুয়েন্টলি আসে এমন না, মাঝে মধ্যে এরকম হয়ে যায় যে ভোটের দুই চার দিন পাঁচ দিন আগে একটা রায় নিয়ে আসলো যে তার ক্যান্ডিডেচার is valid, আমাকে নতুন করে ব্যালট পেপার ছাপাইতে হয়, এই সময় সমস্যা হয়। এই একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এখনো আছে এটা। তাছাড়া অন্যান্য চ্যালেঞ্জগুলো আমরা মোটামুটি ওভারকাম করে ফেলেছি, but the challenges may remain which we are we are yet to know.
হুম হুম
জানি না আর কি হয়। As a first time initiative আশা করি ইনশাল্লাহ we are well prepare এবং আমরা সব সব ধরনের প্রিকশন নিচ্ছি এবং আমরা কিউআর কোড দিয়ে যাচাই বাছাই করে যাতে নেওয়া হয়, ভোট যাতে নষ্ট না হয়, ফেক ভোট যাতে না হয় সেভাবে ব্যবস্থা করছি। আর ট্র্যাকিং, আপনার ভোটটা আপনার দিলেন কিনা, পোস্ট অফিসে দিলেন কিনা, দিলে কোন জায়গায় আছে, এটা রিটার্নিং অফিসের কাছে পৌঁছালো কিনা, এই ট্র্যাকিং সিস্টেমটা আমরা ইনক্লুড করেছি এর মধ্যে।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে দীর্ঘদিন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, এর মধ্যে এই পনেরো বছরে অনেকেই ভোটার হয়েছে। বিগত ভোটের সময়ের যে যে আপনার ব্যালটিং সিস্টেমটা ছিল, আপনাদের সময় অনেক চেঞ্জেস হয়েছে। এই চেঞ্জেসের কারণে এই ভোটাররা যাতে ভোট দিতে আসে কিংবা তারা যাতে ঠিক মতো তাদের ভোটটা প্রয়োগ করতে পারে, এই ব্যাপারে আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমরা we have a huge plan for voter education.
হুম।
আমরা বিভিন্ন political party, civil society, N G Os, local communities এদেরকে নিয়ে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি নিয়ে ভোটার্স এডুকেশন প্রোগ্রাম, একটা হিউজ ভোটার এডুকেশন প্রোগ্রাম আমরা নেব। তাদের মধ্যে অ্যাওয়ারনেস রেজিং এবং কি কিভাবে ভোট দিতে হয়, তাদের বিভিন্ন বিস্তারিত details about the voting process তাদেরকে শেখানোর জন্য ভোটার এডুকেশন প্রোগ্রামটা আমাদের আমাদের আছে।
হুম হুম।
ইনশাল্লাহ মাসিভ স্কেলে নিব আমরা এটা।
আরেকটা জিনিস স্যার, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক দলের ভেতরের যে মতভেদটা বা তাদের যে প্রেশারটা রয়েছে নির্বাচনের ক্ষেত্রে, পদ্ধতিগত ক্ষেত্রে, পিআরের ক্ষেত্রে, কেউ সমর্থন করছেন, কেউ করছেন না, কেউ বা বলছেন যে আমাদের জনসংখ্যা বেশি, আমরা অনেক শক্তিশালী, এই যে যে চাপটা রয়েছে, এই চাপের মধ্যে নির্বাচন কমিশন কিভাবে স্বাধীনভাবে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করতে পারবে বলে আপনি মনে করেন স্যার?
দেখেন, নির্বাচন কমিশনের কাজটা কিন্তু অলওয়েজ চ্যালেঞ্জিং। আর আমার চাকরি জীবনে আমি তো আমার তো কাজটাই ছিল চ্যালেঞ্জ ফেস করা। অনেক মন্ত্রণালয় চালিয়েছি, বিশেষ করে এনার্জি মিনিস্ট্রি চালিয়েছি, হেলথ মিনিস্ট্রি চালিয়েছি। We had to face lot of challenges. এখানে রাজনৈতিক দলগুলোর যে যে মতদ্বৈততা, ভিন্ন মত, এগুলো তো রাজনৈতিক বিষয়, তো আমি বিস্তারিত আলাপ করতে চাই না। তবে আমার শুধু এটুকু বলা, I have full confidence in on our political parties. যখন দেশের স্বার্থের বিষয়টা এসে যাবে, তারা এক পর্যায়ে দেখবেন যে এক জায়গায় এসে গেছে, একমত হয়ে গেছে। ধরেন আমাদের দেশ রাজনৈতিক দলের দেশপ্রেম সম্পর্কে আমি নিশ্চিত, তাদের তারা দেশের মঙ্গলের জন্য কাজ করেন, তারা দেশের জন্য কাজ করেন। যখনই দেখবেন যে দেশের future will be at stake if there is no election proper, দেখবেন যে সব এক জায়গায় এসে একমত হয়ে গেছে সুন্দর একটা সুন্দর ইলেকশন করার জন্য। অতীতে আমরা দেখেছি এই সমস্ত ক্ষেত্রে হয়েছে যেটা, এই জন্য আমি আশাবাদী।
স্যার, নির্বাচনের স্বচ্ছতার ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সম্পৃক্ততার ব্যাপারে আপনাদের অবস্থানটা কি স্যার?
আমার অবস্থান একদম পরিষ্কার। We welcome the international observers because we want to make the whole process transparent. এই পুরো প্রক্রিয়াটাকে আমরা স্বচ্ছ করতে চাই বলেই বোথ ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল অবজারভারকে আমরা welcome করি।
তো শুধুমাত্র তাদের জন্য একটু ব্যতিক্রম আমি বলেছি আমার বক্তৃতার মধ্যে, যারা আগে তিনটে ইলেকশনকে সার্টিফাই করেছে as free and fair and credible, তাদেরকে বাদ দিয়ে অন্যদেরকে আমরা welcome করব।
স্যার, নির্বাচনী সহিংসতা প্রতিরোধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার জন্য আপনাদের বিশেষ কোনো কৌশল আছে কিনা?
বিশেষ কৌশলের মধ্যে একটা ধরতে পারেন যে আমরা আগে ল এনফোর্সমেন্ট এজেন্সিতে আর্মি ছিল না, ডিফেন্সের লোকজন ছিল না, এরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করতো দূরের থেকে দূরের থেকে। এখন তারা তো অ্যাক্টিভলি ইনভলভ হবে, একটা তাদেরকে আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সির মধ্যে ঢুকে যাচ্ছে, আমরা হিউজ ডেভেলপমেন্ট হবে। আর তাছাড়া আমরা যখন ভোটার্স এডুকেশন যাব, পাবলিক অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন যখন আমরা করব, আমরা জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করব যে তুমি তোমার রাইটটা এক্সারসাইজ করো, অধিকারটা, তোমার ডিউটিটা পালন করো ভোটটা দিয়ে, প্লাস নিজের অধিকার, নিজের জমিটা যেমন প্রোটেক্ট করো, নিজের ঘরের ভিটাটা যেমন প্রোটেক্ট করো, তোমার ভোটের অধিকারটাও তুমি প্রোটেক্ট করো। সুতরাং সবাইকে নিয়ে জনগণ জনগণ যদি এক হয় যে আমরা এক সুষ্ঠু নির্বাচন চাই, তাইলে কারো সাধ্য নাই এটা এটা ঠেকানো। আমরা সেইভাবেই চাচ্ছি যে সব ভোটারদেরকে মোবিলাইজ করে তাদেরকে কনফিডেন্সে নিতে চাচ্ছি যে সবাইকে সাথে নিয়েই আমি এই এইটা মোকাবেলা করতে হবে। শুধু পুলিশ দিয়ে তো হবে না, শুধু আর্মি দিয়ে হবে না, জনগণকে আপনাকে ইনভলভ করতে হবে এবং that is what we are trying to do ইনশাল্লাহ।
স্যার, আমরা ইদানিং দেখেছি, সত্যি কথা বলতে কি অপ্রিয় সত্যি এবং আমাদের জন্য এটা দুর্ভাগ্যজনক, জনগণই থানার ভেতর থেকে আসামি ছিনতাই করে নিয়ে গেছে, জনগণই পুলিশের উপর আক্রমণ করেছে, তাদেরকে কুপিয়েছে, জনগণই র্যাব যে সময় আর্মির চাইতেও একটা ভয়ঙ্কর আতঙ্ক ছিল সেই র্যাবকে বন্দী করে রেখেছে। পুলিশ ভীষণভাবে আতঙ্কিত। আর্মির যে সংখ্যাটি রয়েছে, একই দিন বাংলাদেশের এত বড় একটি নির্বাচন প্রতিটি জায়গাতে, সেই জায়গাতে আপনার কাছে মনে হয় কি যে এটা কি অপ্রতুল, না আপনি মোটামুটি নিশ্চিত?
আমি আমি নিশ্চিত ইনশাল্লাহ। ভোট তো এখনো সময় আছে, ফেব্রুয়ারি আর পাঁচ ছ মাস সময় আছে, তো এর মধ্যে সিচুয়েশন will much improve ইনশাল্লাহ, দেখবেন অনেক ইমপ্রুভ করে যাবে। যখন ভোটের বাতাস বইতে শুরু করবে, ভোটের হাওয়া যখন বইতে শুরু করবে, তখন দেখবেন মানুষ ভোট কেন্দ্রিক হয়ে গেছে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।